বাবা, কাজ তো হয়েছে বাবা।
বৎস, কাজ হয়েছে?
হ্যাঁ বাবা।
জায়গা মতো ঠিকঠাক সবকিছু রয়েছে?
ঠিক আছে বাবা।
ওকে, বস।
ভাই, যেঙ্কেরে হোক ভাই, মোর ওর লাগবে ভাই। ভাই, একটা বাবা আছে, বাবার কাছে যাইতে হবে ভাই। চলো ভাই, কিন্তু সব।
আমি এসব বাবা টাবা বিশ্বাস করি না।
আরে বেটা, চল দেখ না কেমন করে। এ বাবা, বাবা, বাবা!
বাবা।
বাবা, বাবা, আমারে বাঁচান বাবা। আমার গার্লফ্রেন্ড কার সাথে প্রেম করতেছে বাবা। বাবা, আমার গার্লফ্রেন্ড কার সাথে প্রেম করতেছে? আপনি তো অন্তর্যামী বাবা। একটু সব কথা কয়ে দেন বাবা।
বৎস, তোর মনের অবস্থা আমি বুঝতে পারছি। উঠে দাঁড়া।
বাবা।
তোর মনের অবস্থা আমি বুঝতে পারছি। তোর মনে যাহা চায় আমি সব বুঝতে পারছি। আমি সব গভীর ধ্যানে মগ্ন ছিলাম। আমি বুঝতে পারছি তোর মনের অবস্থা কি। তোর মনের অবস্থা দিয়ে কালবৈশাখী ঝড় যাচ্ছে। সব কিছু তোকে আমি সমাধান করে দেবো বৎস।
কি? আমি এসব ভন্ড বাবা টাবা বিশ্বাস করি না।
কি? তুই আমাকে অবিশ্বাস করলি? যা, যা, রাস্তার ওই পাশে দেখ, এক জোড়া জুতা পড়িয়াছে।
দেখতেছি তাহলে। আজকে তোমার ভন্ডামি বের করতেছি। চল।
আরে, আরে, এই তো এক জোড়া জুতা।
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু জুতা তো সেকেন্ড হ্যান্ড মনে হচ্ছে। নিশ্চয়ই এটা কোনো বাবার একটা চালাকি আছে। আজ বাবাকে একটা শিক্ষা দিবে নাকবে। মুই আগে কনু যে এইসব বাবা টাবা বিশ্বাস করা যাবে না, রাসেলটা তাও বিশ্বাস করি। শিক্ষা দিমু একটা।
ওর সাথে আমার 2.5 বছরের প্রেম বাবা। কিন্তু বাবা, কয়দিন থেকে কি হয়েছে বাবা, আমি কিছু বুঝতেছি না বাবা। ভাই কেন জানি আমার সাথে কথা কইতেছে না।
এ, তোরা আসছিস, তোরা আমাকে বিশ্বাস করলি?
বাবা, বাবা, আমরা তো জুতা পাইছি, আমরা তো আপনার উপর খুশি হয়ে গেছি বাবা। এখন আমরা আপনার জন্য কি নিয়ে আসছি বাবা, একটু বলেন তো। আপনি তো অন্তর্যামী বাবা।
তোরা আমার জন্য আর কি নিয়ে আসবি? তোদের মাঝে মাঝে দুই একটা মুরগি নিয়ে আসিস, তোদেরকে আমি দোয়া করে দিলাম।
বাবা, আপনাকে আর দোয়া দেওয়া লাগবে না, আমরা আপনাকে দোয়া দিতেছি।
আমার মতো যারা ভণ্ডপীর আছে, এদের কাছ থেকে সাবধান। আপনারা সাবধান হন, অন্যকে সাবধান করুন। একমাত্র অন্তর্যামী আল্লাহ, আল্লাহ সবকিছু জানে।